আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো ঈদ স্পেশাল একটা মজার রেসিপি। আমি আজকে তৈরি করে দেখাবো লাচ্ছা সেমাইয়ের রসমালাই। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনতে পেয়েছেন, এটা হচ্ছে লাচ্ছা সেমাইয়ের রসমালাই। আর কতটা মজাদার এটা আপনারা রেসিপিটা দেখলেই বুঝতে পারবেন এবং বাসায় অবশ্যই ট্রাই করবেন এবার ঈদে, তাহলেই বুঝতে পারবেন কতটা মজার একটা রেসিপি। আর খুবই সহজে আপনারা এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন এবং খুবই কম সময়ে। তো এই রেসিপি তৈরির জন্য আমার প্রথমেই লাগবে লাচ্ছা সেমাই। আমি এখানে দেখতে পাচ্ছেন লাচ্ছা সেমাই নিয়ে নিয়েছি। লাচ্ছা সেমাইটা অবশ্যই ব্লেন্ডারে ব্লেন্ড করে নেবেন, না হলে শিলনোড়ায় বেটে নেবেন, তাহলেই কিন্তু এটা ভালো হবে। আমি এটা ব্লেন্ড করে নিয়ে নিয়েছি। এখন আমি এটা শিরার জন্য এখানে আমি এক কেজি দুধ নিয়ে নিয়েছি। এক কেজি দুধে আমি দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। এখানে গুঁড়া দুধ দেখতে পাচ্ছেন, আমি যে চামচটা ব্যবহার করেছি সে চামচের এক চামচ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি দুধের সাথে মিশিয়ে দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্কটা অবশ্যই দুধে একটু ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে এটা শিরাটা খেতে বেশি ভালো লাগবে। আপনারা চিনির পরিবর্তে শুধু কনডেন্স মিল্ক দিয়েও এই শিরাটা তৈরি করতে পারেন। আমি এখানে চিনি এবং কনডেন্স মিল্ক সব কিছুই ব্যবহার করেছি। দিয়ে আমি সুন্দর করে নেড়ে চেড়ে দিলাম, চিনিও দিয়ে দিয়েছি স্বাদ মতো। এবারে আমি দিয়ে দিলাম সাদা এলাচের যে বীজ থাকে, বীজটা আমি গুঁড়া করে দিয়ে দিলাম। সাদা এলাচটা আমি ভেজে নিয়েছি, আপনারা চাইলে এখানে গোটা এলাচও দিতে পারেন, এটা সেন্টটা সুন্দর হয়। দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। শিরাটা আমি বেশি ঘন করব না। এখন আমি একটা বাটিতে দুইটা ডিম নিয়ে নেব। দুইটা ডিম নিয়ে আমি একটু হ্যান্ডউইচ দিয়ে একটু ফেটে নিয়ে নেব। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। আপনারা যারা ডিমের গন্ধ পছন্দ করেন না, এখানে ভ্যানিলা এসেন্স অথবা সাদা এলাচের গুঁড়াও ব্যবহার করতে পারেন, তাহলে এটা অনেক সুন্দর হয় খেতে। আমি এখানে সাদা এলাচের গুঁড়া ব্যবহার করেছি, কিন্তু আমার ভিডিওটুকু স্কিপ হয়ে গেছে। দিয়ে আমি দিয়ে দিচ্ছি আমার ব্লেন্ড করা সেমাই। সেমাইটা দিয়ে আমি হ্যান্ডউইচের সাহায্যে দেখতে পাচ্ছেন আমি ব্লেন্ড করে নিচ্ছি। এটা কিন্তু টেনে নিয়ে নেবে। যখন যদি আপনাদের খুব শক্ত মনে হয় তাহলে দুইটার জায়গায় তিনটা ডিম ব্যবহার করবেন। তারপরে একটু পানি দিয়ে এটা একটা সফট ব্যাটার তৈরি করে নেবেন। আমার দুইটা ডিমে হয়ে গেছে, কিন্তু যখন একটু শক্ত হয়ে এসছে বা পানি লাগবে এরকম ভাব চলে এসছে, দেখতে পারবেন আপনারা, দেখে বুঝতে পারবেন।
এ পর্যায়ে আমি কিন্তু পানি দিয়ে দেব। যদি আপনাদের এর চাইতেও শক্ত হয় তাহলে অবশ্যই আরও একটি ডিম দিয়ে দেবেন। দিয়ে হালকা অল্প অল্প একটু করে নর্মাল পানি দিয়ে একটা সুন্দর ব্যাটার তৈরি করে নেবেন। দেখতে পাচ্ছেন কেমন ব্যাটার আমি তৈরি করেছি। আমার কিন্তু ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবারে আমি ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এখন আমি ভাজা ভাজবো। ভাজার জন্য আমি প্যানে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম করে এটা লো হিটে করে নিতে হবে। অবশ্যই এটা লো ফ্লেমে ভাজতে হবে, না হলে এটা তা দ্রুত লাল হয়ে যাবে এবং পুড়েও যাবে, এটার টেস্টও নষ্ট হয়ে যাবে। এজন্য তেলটা গরম হয়ে গেলে অবশ্যই আপনারা এটা লো ফ্লেমে ভাজবেন এবং মিষ্টির মতো শেপ করে করে দিয়ে সুন্দর করে ভেজে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন কতটা ফুলে ফুলে উঠেছে। দিয়ে আমি চাকনার সাহায্যে এপাশ ওপাশ করে একটু উল্টিয়ে পাল্টিয়ে আমি এটা তুলে নিয়ে নেব। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেল Ariyan's Mamma সাবস্ক্রাইব করবেন, ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন এবং আমার Facebook page M S T Mariam Khatun follow করবেন। জানি না আমি কতটা ভালো বলতে পারি বা আপনাদের সাথে শেয়ার করতে পারি, দোয়া করবেন যেন আরও ভালো করে চেষ্টা করতে পারি। তো এই যে আমার রসমালাইয়ের যে শেপ করে রেখেছি আমার হয়ে গেছে। এখন আমি যে শিরাটা তৈরি করেছিলাম আমি শিরাটা ঢেকে রেখেছি যেন গরম ভাবটা না বের হয়ে যায়। এর ভেতরে আমি এই যে দিয়ে দিচ্ছি পিঠাগুলো বা রসমালাইগুলো, আপনারা যেটা বলবেন এটা কিন্তু সেটাই হবে। তো দিয়ে এটা কিন্তু ভিজতে বেশি সময় লাগে না, দিয়ে পাঁচ থেকে দশ মিনিট অপেক্ষা করবেন, এর মধ্যেই কিন্তু এটা খাবারের উপযুক্ত হয়ে যায়। এটা আমি দিয়ে দিলাম, দিয়ে আমি দশ মিনিট ওয়েট করেছি। দশ মিনিট পরে ঢাকনাটা খুলে এটার মানে এত সুন্দর একটা রেসিপি, যেটা আসলে বাসায় ট্রাই না করলে বুঝতে পারবেন না যে এত মজার একটা রেসিপি। আপনাদেরকে একটু দেখাচ্ছি যে এটা চিপলেও কতটা রস বের হয় এবং ভেতরটা কতটা ফ্লাফি হয়েছে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু রসমালাইয়ের চাইতেও অনেক বেশি নরম এবং তুলতুলে। আশা করি এবারে অবশ্যই আপনারা এই রকম মজাদার রেসিপি ট্রাই করবেন, সবার সাথে শেয়ার করবেন এবং আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন রেসিপিটা কেমন হয়েছে। আজকে এ পর্যন্ত, পরবর্তী আবার ভিডিও নিয়ে চলে আসবো। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।